তিন বাহিনীর প্রধানের সঙ্গে মধ্যরাতে ডক্টর ইউনূসের জরুরি বৈঠক হয়েছে। এইদিকে সকালেই সেনাপ্রধান জরুরি ঘোষণা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জরুরি মিটিং করতে বাংলাদেশের তিন বাহিনী প্রধান যমুনায় গেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের জরুরি মিটিং হচ্ছে। কেন তাদেরকে জরুরি তলব, কেন তারা গেলেন, কোন পরিপ্রেক্ষিতে গেলেন, কি হচ্ছে যমুনায়?
তাপ আবার যমুনার জন্য হয়ে দাঁড়িয়েছে আগ্নেয়গিরির লাভার মতো। অগ্ন্যুৎপাত ঠেকাতে দফায় দফায় পর্দার আড়ালে চলছে বহু খেলা। অধ্যাপক ইউনূসের ঐক্যমত্য কমিশনের সুপারিশ জুলাই সনদের বাস্তবায়ন আর নির্বাচনকে ঠেলে দিয়েছে চরম অনিশ্চয়তায়।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যমুনায় তিন বাহিনী প্রধান কেন, কি কারণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর প্রধানরা যমুনায় গিয়েছেন। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে যমুনায় তিন বাহিনীর প্রধান বৈঠক করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছেন। প্রিয় দর্শক, এইদিকে যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ থেকে পালিয়ে চলে যাবেন এমনটাই গুঞ্জন উঠে এসেছে। আর হঠাৎ করে বাংলাদেশের তিন বাহিনীর প্রধান যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে মধ্যরাতে কেন বৈঠক করলেন, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সেই বৈঠকে কি আলোচনা হয়েছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এই ভিডিওটা যখন করছি ঠিক তার বারো মিনিট আগে দৈনিক কালবেলা একটা চাঞ্চল্যকর খবর সামনে নিয়ে এসেছে। নয়টা আঠারো মিনিটে তারা এই খবরটা পাবলিশ করে তাদের অনলাইনে। সেই খবরটা হচ্ছে, জরুরি মিটিং করতে বাংলাদেশের তিন বাহিনী প্রধান যমুনায় গেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের জরুরি মিটিং হচ্ছে। কেন তাদেরকে জরুরি তলব, কেন তারা গেলেন, কোন পরিপ্রেক্ষিতে গেলেন, কি হচ্ছে যমুনায়, এটা নিশ্চিত করেই বাংলাদেশের মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবে। আমরাও একটু বোঝার চেষ্টা করব কালবেলা কি বলছে এবং পারিপার্শ্বিক প্রেক্ষাপটে কি আলোচনা হতে পারে, কি ঘটতে পারে। তবে আগে থেকেই কেউ আবার অনুমান করে নিয়েন না যে দেশে সামরিক শাসন আসছে, কারণ সেনাবাহিনী প্রধান বহু আগেই বলে দিয়েছেন যে তারা কোনোভাবেই ক্ষমতা টেক ওভার করবে না। তাহলে বিকল্প কি হচ্ছে? পর্দার আড়ালে অনেক আলোচনাই হতে পারে যেগুলো প্রকাশ্যে হয়তো আসবে না, যতটুকু আসবে ততটুকুই হয়তো আমরা জানতে পারবো। কালবেলা কি বলছে, পারিপার্শ্বিক ঘটনা কি বলছে, একটু বুঝে ওঠার চেষ্টা করি। চলুন এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জরুরি মিটিংয়ে বসেছেন তিন বাহিনী প্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য নোবেল লরিয়েট প্রফেসর ইউনূস। কেন তাদেরকে, এই তিন বাহিনী প্রধানকে যমুনায় ডেকে নেওয়া হলো, এই জরুরি বৈঠক কেন? যদিও যমুনার সূত্র কালবেলাকে বলছে যে এটা নাকি রেগুলার বৈঠক, কিন্তু তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার কিংবা প্রধানমন্ত্রীর কোনো রেগুলার বৈঠক থাকে না।
কারণ একেবারেই জরুরি প্রয়োজন ছাড়া তিন বাহিনীকে একসাথে ডেকে সরকার প্রধান কখনো মিটিং করেন না। তার মানে একটা জরুরি পরিস্থিতি তৈরি হয়েছে। জরুরি পরিস্থিতি কি তৈরি হয়েছে? রাজনৈতিক প্রেক্ষাপটটাই নিশ্চিত। কারণ রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা দেখছি যে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন, আরপিও সংশোধন, নানা ব্যাপারে স্পষ্ট একেবারে সামনাসামনি অবস্থানে উপনীত হয়েছে জামাত, বিএনপি এবং এনসিপি। বিশেষ করে এই তিনটা দলকে নিয়েই তো মূলত আলোচনা হয়, রাজনীতি হয়। যেহেতু সরকার এক ধরনের স্বীকৃতি দিয়ে দিয়েছে এনসিপিকে তৃতীয় বৃহত্তম দল হিসেবে, অন্যান্য দলগুলো কি বলছে না বলছে সেগুলো খুব একটা কর্ণপাত করেন না সরকার। এই প্রেক্ষাপটে এই বৈঠকটা হচ্ছে। কালবেলা যেটা বলছিলাম যে নয়টা আঠারো মিনিটে এই ভিডিওটা যখন শুরু করি তার মাত্র বারো তেরো মিনিট আগে এই খবরটা তারা সামনে নিয়ে আসে। তারা যেটা বলছে শিরোনামে যমুনার ছবি দিয়ে, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যমুনায় তিন বাহিনী প্রধান। কি বলছে সেখানে? প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করতে তার সরকারি বাসভবন যমুনায় গেছেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এই বৈঠকটা সন্ধ্যার পরে শুরু হয়েছে, তারা গিয়েছেন, এটা কালবেলা নিশ্চিত করছে। কিন্তু এই সংক্রান্ত কোনো খবর গণমাধ্যমে ছিল না যে তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র জানিয়েছে, বেশ আগে থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের একটি বৈঠক শিডিউল করা ছিল। সেখানে আগামী নির্বাচন, সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। তবে আজকের বৈঠকে কি বিষয়ে আলোচনা হবে এই বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। মানে প্রধান উপদেষ্টার মানে বাসভবনের সূত্র থেকে বলা হয়েছে যে এটা নাকি অনেক আগে থেকেই নির্ধারিত ছিল, কিন্তু সেটা যে অনেক আগে থেকে নির্ধারিত ছিল না এটা মোটামুটি অনুমান করা যায়। আর নির্ধারিত থাকলেও এখনকার বৈঠকের আলোচ্য সূচি যে সাধারণ নির্বাচনে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানে বাহিনী কতজন সদস্য অংশগ্রহণ করবেন না করবেন এই ব্যাপারে যে আলোচনা না, সেটাও আমরা অনুমান করতে পারি। কারণ উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি সরকার হ্যান্ডেল করতে হিমশিম খাচ্ছে, যেটা উপদেষ্টা আসিফ নজরুল একেবারে স্বীকারই করেছিলেন যে এরকম পরিস্থিতিতে সরকার কি করবে, আমরা কি করব বুঝতে পারছি না। এরকম সরল স্বীকারোক্তি যখন তিনি দিয়েছিলেন তখন কিন্তু বোঝা যায় যে পরিস্থিতি খুব একটা ভালো নয়, পরিস্থিতি নাজুক। এই কারণে তিন বাহিনীর প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা একটা সলা পরামর্শ করার চেষ্টা করছেন যে উদ্ভূত এই পরিস্থিতি যদি সাংঘর্ষিক পর্যায়ে যায় কিংবা যে পরিস্থিতি তৈরি হতে পারে সেটা মোকাবেলা করা যায় কিভাবে, হয়তো বুদ্ধি পরামর্শ করছেন। সেটা পজিটিভ ওয়েতে দেখায় এখন পর্যন্ত ভালো, নেগেটিভ চিন্তা আমরা না করি। কালবেলা আরও বলছে যে এর আগে গত এক সেপ্টেম্বর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টার সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করেছিলেন। সর্বশেষ পয়লা সেপ্টেম্বর আমরা সাক্ষাৎ করতে দেখেছি। তারও আগে মানে এর আগে তারপরে বাইশ সেপ্টেম্বর আবার তাকে বৈঠক করতে দেখেছি। সর্বশেষ বাইশ সেপ্টেম্বর তাকে বৈঠক করতে দেখেছি, অর্থাৎ সেপ্টেম্বর মাসে গত মানে সেপ্টেম্বরে একই মাসে দুইবার সেনা প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু নৌপ্রধান বিমান প্রধানের সঙ্গে সাক্ষাৎ হয়নি, কিংবা এই তিনজনকে একসাথে মিটিং করা অনেক দিন পরে উপদেষ্টা পরিষদের দায়িত্ব নেওয়ার পরে একদিন সম্ভবত এরকম ঘটনা ঘটেছে, তাছাড়া এই ঘটনা ঘটেনি। এরকম পরিস্থিতিতে দর্শক আপনার কি মনে হয় যে কি আলোচনা হচ্ছে, কি হচ্ছে আদতে যমুনায়? পরিস্থিতি কি সত্যিই খারাপ দিকে যাচ্ছে? বিএনপি এবং জামাতের অবস্থান, এনসিপির অবস্থান কি কি এতটাই কঠোর হয়ে পড়েছে যেটা কোনোভাবেই সরকার মানে নিজেদের অনুকূলে নিয়ে আসতে পারছে না? যদি তাই হয়, জুলাই সনদকে কেন্দ্র করেই যদি তাই হয়, বিএনপি নেতারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে জুলাই সনদের দরকার নেই। মির্জা ফখরুল আজকেই একটা অনুষ্ঠানে বলেছেন, জুলাই সনদের বই দেখিয়ে বলেছেন যে এইখানে যা লেখা আছে সেই লেখাতে আমরা স্বাক্ষর করিনি, আমরা যা যেটাতে স্বাক্ষর করেছি সেটা আমরা চাই। অর্থাৎ তিনি স্পষ্ট করে আবারও রুহুল কবির রিজভীর পরে আবারও মির্জা ফখরুল দাবি করলেন যে তাদের স্বাক্ষর করা জুলাই সনদ পাল্টে ফেলা হয়েছে, পৃষ্ঠা পাল্টে ফেলা হয়েছে। এটা মারাত্মক একটা অপরাধ। যদি ঐক্যমত্য কমিশন এই ধরনের কাজ করে থাকেন তাহলে নিশ্চিত করেই সেটা দলগুলোর সঙ্গে প্রতারণা করারই সামিল। এখন প্রশ্ন ওইটাই আসছে যে যে ঐক্যমত্য কমিশনের কাজগুলো যাকে দিয়ে করানো হলো, সংবিধান সংস্কারের কাজগুলো যাকে দিয়ে করানো হলো, সেই প্রফেসর আলী রিয়াজ, যাকে আমেরিকা থেকে উড়িয়ে আনা হয়েছিল, যিনি আমেরিকারও নাগরিক, দ্বৈত নাগরিক, তাকে নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে যে একজন বিদেশি নাগরিক কেন আমার দেশের সংবিধান নিয়ে কাটাছেড়া করবেন, তিনি আমার দেশের সংবিধান সংশোধন কেন করবেন, এরকম অনেকেই অনেক কথা বলার চেষ্টা করেছেন যখন, তখন এখন মনে হচ্ছে যে তিনি পত্রিকাকেও যেটা বলেছেন যে তিনি আর ঐক্যমত্য কমিশনের সঙ্গে নেই, তিনি তার আগের পেশাতে ফিরে যাচ্ছেন, ফিরে যেতে চান। এখন এই ব্যাপারগুলো সরকার দেখবে। তার মানে হচ্ছে সরকারকে একটা বিপদের মুখে ফেলে তিনি চলে গেলেন। সরকারকে এই বিপদের মুখে ফেলে যখন চলে গেলেন তখন সরকার এটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারে, একা পারে কিনা, একা পারছে না বলেই তিন বাহিনী প্রধানের আশ্রয় নিতে হচ্ছে কিনা, সেই ব্যাপারগুলো হয়তো বা রাতের মধ্যেই আমরা পরিষ্কার হতে পারবো কিছুটা, হয়তো পুরোটা পরিষ্কার হওয়া যাবে না। তবে এটুকু বলা যায় যে সামনের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হতে চলেছে এবং সেটা এমন পরিস্থিতির দিকে যেতে পারে যে আইদার নির্বাচন হবে না, অথবা এরকম পরিস্থিতি মোকাবেলা করতে বিব্রত বোধ করে প্রফেসর ইউনূস পদত্যাগ করে ফেলবেন, নতুন আরেকটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, এরকম অনেক কিছু চতুর্দিকে আলোচিত হচ্ছে। দর্শক, আপনার ভাবনা কি, কি হতে চলেছে যমুনাতেই বা কি হচ্ছে, কি আলোচনা হচ্ছে, যেটাই হোক সেটা যেন দেশের মঙ্গলে, দেশের স্বার্থে কোনো ধরনের অরাজক পরিস্থিতি তৈরি না হওয়ার বন্দোবস্ত যেন তারা করতে পারেন, সেই শুভ প্রত্যাশা আমাদের।
দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যমুনায় তিন বাহিনী প্রধান, কেন কি কারণে এটা এখনো বলা হয়নি, তবে বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করবেন বলে জানা গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর প্রধানরা যমুনায় গিয়েছেন। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করবেন। দর্শক, আমি কালের কণ্ঠে কিছুক্ষণ আগে যেটি প্রকাশ হয়েছে আমি আপনাদেরকে তার শিরোনামটা দেখাচ্ছি। দেখেন, এই পত্রিকার যে খবর তার সূত্র বলছে শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় এই বৈঠক শুরু হতে পারে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে এটি প্রধান উপদেষ্টার কল অন কোনো বৈঠক নয়, তিন বাহিনীর প্রধানরা নিজেরা আলোচনা করে প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছেন। দর্শক, বুঝতেই পারছেন যে নির্বাচনকে ঘিরে, জুলাই সনদকে ঘিরে, গণভোটকে ঘিরে একটা সংকট চলছে। কেউ চাচ্ছেন যে নির্বাচনের আগে গণভোট, আবার কেউ বলছেন নির্বাচনের দিনে গণভোট, কেউ বলছেন যে জুলাই সনদ এখনই আদেশ দিতে হবে, প্রধান উপদেষ্টাকে ঘোষণা করতে হবে। আবার কেউ বলছেন জুলাই সনদ এটি কার্যকরের এখতিয়ার হচ্ছে জাতীয় সংসদের, আর কারণ না। এমন একটি বিতর্কের মধ্যেই কিন্তু বিষয়টা একটা বেশ মুখোমুখি অবস্থান। যখন সরকার কি করবেন, সরকার কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছেন যে এই বিভেদ মীমাংসা করে রাজনৈতিক দলগুলো যেন তার কাছে আসে যে সুরাহা করার জন্য, তাহলে এর পরবর্তী জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট এবং জাতীয় নির্বাচন এই কাজটা করা তার জন্য সুবিধা হবে। কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো আলামত নেই। এর মধ্যে জামাত ইসলাম আলটিমেটাম দিচ্ছেন, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচনের আগে কোনোভাবেই গণভোট নয়। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বেশ আগে থেকেই তিন বাহিনী প্রধানদের একটি বৈঠকের শিডিউল ঠিক করা ছিল, তবে আজকের বৈঠকে কি বিষয়ে এবং কি আলোচনা হবে সেই বিষয়ে কিছু জানা যায়নি। পুরো পরিস্থিতি দর্শক বুঝতে পারছেন একটা টালমাটাল অবস্থা। হয়তো যেটি যে বিষয়গুলো আপনাদের সামনে উল্লেখ করলাম সেই বিষয়গুলো হয়তো আলোচনা হবে। এমনিতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, প্রায় দেড় বছর ধরে এই বাহিনীগুলো, সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনী, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে। এবং এর আগে যখন নাকি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারি মাসের মধ্যে, তখন সেনাপ্রধান বলেছেন যে এই নির্বাচনটা যাতে সুষ্ঠু এবং ভালোভাবে হয়, শান্তিপূর্ণভাবে হয়, সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করবে। কিন্তু এর মধ্যেই যেটি আবার গণভোটের প্রসঙ্গ আসলো আসলো জুলাই সনদ বাস্তবায়নের জন্য সাংবিধানিক আদেশ দেয়া, এর মধ্যে যে কমিশন সুপারিশ পেশ করেছে সেই সুপারিশের নোট অফ ডিসেন্ট না থাকার কারণে বিএনপি ক্ষুব্ধ হয়েছে, বলেছে যে এটা রাজনৈতিক প্রতারণা। সব মিলায় একটা অস্বস্তিকর পরিস্থিতি, সেটা সরকারের যারা আছেন তারাও অনুভব করতে পারছেন, রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে অনেকটা মুখোমুখি অবস্থানে আছে। এই অবস্থায় ঠিক কি হবে, কি আলোচনা হবে, কি সিদ্ধান্ত হবে, হয়তো বাহিনীর প্রধানরা তারা জানতে চাইবেন যে সরকার কি ভাবছে আর এই ক্ষেত্রে তাদের করণীয় কি, হয়তো সেই বিষয়টার জন্যই তারা জরুরি ভিত্তিতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন।
বাংলাদেশের দিনভর কয়েক দফা মুষলধারে বৃষ্টিতে ডুবে গেছে ঢাকা শহরের অনেক জায়গা। কিন্তু এমন দিনেও বাংলাদেশের রাজনৈতিক তাপমাত্রা ফুটন্ত কড়াইয়ের মতো। সে তাপ আবার যমুনার জন্য হয়ে দাঁড়িয়েছে আগ্নেয়গিরির লাভার মতো। অগ্ন্যুৎপাত ঠেকাতে দফায় দফায় পর্দার আড়ালে চলছে বহু খেলা। অধ্যাপক ইউনূসের ঐক্যমত্য কমিশনের সুপারিশ জুলাই সনদের বাস্তবায়ন আর নির্বাচনকে ঠেলে দিয়েছে চরম অনিশ্চয়তায়। তিন মিত্র রাজনৈতিক দলের বিরোধের মুখে সংস্কারের জন্য নেওয়া সব মহাযজ্ঞ ঢাকা পড়ে গেছে। ফলে সরকার পিআর টিম থেকে যতই জোর গলায় বলা হোক না কেন, দেশব্যাপী মানুষের মধ্যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে ব্যাপক অনিশ্চয়তা দেখা দিয়েছে। পয়লা অক্টোবর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান অধ্যাপক ইউনূসের সাথে বৈঠকে স্মরণ করিয়ে দিয়েছেন পুরনো সেই কথা, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি ভয়ানক রূপ নিতে পারে, সেনাবাহিনীও আর মাঠে থাকতে পারবে না। সূত্রগুলো বলছে, এই অনিশ্চয়তা দূর করতে অধ্যাপক ইউনূস সময় পাবেন পনেরোই নভেম্বর পর্যন্ত, তার মধ্যে তাকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে প্রশ্ন হচ্ছে, সেই সিদ্ধান্ত কি তিনি সংবিধানের মধ্যে থেকেই নেবেন, নাকি দুই রাজনৈতিক মিত্র জামাত ও এনসিপির চাওয়া মতো অসাংবিধানিক পথে হাঁটবেন? সরকারের একাধিক সূত্র বলছে, সাংবিধানিক উপায়ে পনেরোই নভেম্বরের মধ্যে এই নিশ্চয়তার সমাধান করতে না পারলে সরকারের বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। অন্যদিকে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর বিএনপির হাইকমান্ড এখন দিশেহারা। আপাতত ধীরে চলনীতি নিলেও পরিস্থিতি বুঝে জুলাই সনদকে আদালতে চ্যালেঞ্জ করা সহ দুটি উপায় ভেবে রেখেছে দলটি। পর্দার আড়ালে সরকারি কিংস পার্টি এনসিপির সাথে আসন ভাগাভাগি এবং ক্ষমতায় গেলে মন্ত্রিত্বের বিষয়টি নিয়ে বিএনপি চালাচ্ছে সমঝোতার চেষ্টা। তবে নাছোড় বান্দা জামাত ইসলামী। নির্বাচনের আগে গণভোট নিয়ে আপাতত অনড় অবস্থানে থাকতে চায় দলটি। সময় বুঝে আরও দাবি নিয়ে মাঠে নামবে তারা। লক্ষ্য নির্বাচন পেছানো। প্রশ্ন হলো, ঘরে ও ঘরের বাইরে নিয়ত দমকা হাওয়া বইতে থাকা চরম প্রতিকূল পরিবেশের মধ্যে অধ্যাপক ইউনূস এখন কি করবেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অধ্যাপক ইউনূসের ঘোষিত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে গেলে বাকি আছে সাড়ে তিন মাস। এমন সময় যেখানে চায়ের টেবিলে থেকে রাজনীতির মাঠে সবখানে আলোচনার বিষয় হওয়ার কথা ছিল কে কোন আসনে দাঁড়াচ্ছে, কার দিকে পাল্লা ভারী, ভোটাররা কেন কাকে ভোট দিবেন, এসব। অথচ গণমাধ্যম থেকে শুরু করে রাজনীতির মাঠ সবখানে আলোচনার বিষয়বস্তুর একটি সংখ্যা, সেটি হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো। এসব আলোচনায় কান পাতলেই শোনা যায় বেশিরভাগ মানুষের মনে হয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কিংবা হওয়া সম্ভব নয়। যারা একটু আশাবাদী তারা মনে করেন নির্বাচন হলেও সেটি হবে খুব খারাপ নির্বাচন। অথচ গত বছর আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পর দেশের বেশিরভাগ মানুষের চাওয়া ছিল একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। সেই চাওয়াটাই এখন সবচেয়ে বেশি অনিশ্চয়তা আর বিরোধের মুখে পড়েছে। দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অচলাবস্থার মূলে আছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ এবং এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সৃষ্ট বিরোধ। মূলত তিনটি বিষয় নিয়ে বিরোধ চরমে উঠেছে। এক, গণভোট জাতীয় নির্বাচনের আগে নাকি একই দিনে হবে। দুই, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পরেও জুলাই সনদে নোট অফ ডিসেন্টের বিষয়গুলো গায়েব করে দেওয়া। তিন, সংসদকে তুচ্ছ তাচ্ছিল্য করে ঐক্যমত্য কমিশনের সুপারিশে দুশো সত্তর দিন বা নয় মাসের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়নের আদেশ জারি করা। সাথে আছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে কে স্বাক্ষর করবেন, রাষ্ট্রপতি নাকি প্রধান উপদেষ্টা। নোট অফ ডিসেন্ট গায়েব হয়ে যাওয়াকে বিএনপি বলছে প্রতারণা। গণভোট নিয়ে জামাত ইসলামী তাদের অনুসারীরা বলছে নভেম্বরে গণভোট হতে হবে। অন্যদিকে বিএনপিও তাদের অনুসারীদের দাবি সংসদ নির্বাচনের আগে গণভোট হতে পারবে না। দর্শক, জাতীয় ঐক্যমত্য কমিশন দুই বিকল্প প্রস্তাবই সরকারের কাছে পেশ করেছে। সমস্যা হলো যিনি সরকার প্রধান তিনি ঐক্যমত্য কমিশনের প্রধান। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে কে কার কাছে প্রস্তাব পেশ করেছেন। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র অনৈক্যের কারণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের দুরূহ চ্যালেঞ্জ দেখছে সরকার। তবে গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে সরকার। সরকার একাধিক সূত্র বলছে সনদ বাস্তবায়ন, গণভোট ও নির্বাচন নিয়ে যে শঙ্কা দেখা দিয়েছে তাতে সবচেয়ে বেশি বিচলিত সরকারের বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা। তারা অধ্যাপক ইউনূসকে জানিয়ে দিয়েছেন পনেরোই নভেম্বরের মধ্যে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিতে হবে, না হলে বেশ কয়েকজন উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে রেখেছেন। এক্ষেত্রে অধ্যাপক ইউনূস তার তিন রাজনৈতিক মিত্রকে সমানভাবে খুশি করার মতো সিদ্ধান্ত
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে? আর হঠাৎ করেই মধ্যরাতে ডক্টর ইউনূসের সঙ্গে ডক্টর ইউনূসের বাসভবন যমুনায় বাংলাদেশ তিন বাহিনীর প্রধান কেন বৈঠক করলো? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, তারা কেন বৈঠক করলো? এর মূল রহস্য কি? আমাদের দেশে কি কোনো কিছু ঘটতে চলেছে?
দর্শক শ্রোতা, আপনারা কি আন্দাজ করতেছেন? তাছাড়া রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এই বৈঠকগুলো কেন্দ্র করে, আপনাদের কি মনে হচ্ছে দর্শক? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।